অনেক দিন হলো রেগুলার vlog পোস্ট করা হচ্ছে না, তাই ভাবলাম যে অনেকগুলো যেহেতু ভিডিও আমি জমিয়ে ফেলেছি, এখন একটু একটু করে vlog দেই। তো আজকে সেরকমই একটা vlog। তো দায়িত্ব তো আর কোনোভাবে থেমে থাকে না, ঝড় বৃষ্টি তুফান যাই হোক দায়িত্ব তো দায়িত্বর জায়গায় থাকে। আজকে সকাল থেকে ওয়েদারটা ভীষণ খারাপ আর বাইরে প্রচন্ড বৃষ্টি, কিন্তু মেয়েকে যেহেতু স্কুলে দিতে হবে সো বের হয়ে গেছি। এখানে যে সিস্টেম সেটা হচ্ছে আপনি চাইলেই কিন্তু স্কুল মিস দিতে পারবেন না, সেই জন্য প্রপারলি একটা লিভের মেইল করে বা স্কুলে যেয়ে কথা বলতে হবে। আপনার যদি রিজনটা জেনুইন না হয় সেক্ষেত্রে ওরা আপনাকে একটা চার্জ করবে। তো সবাই প্রেফার করে যে স্কুলটা মিস না দেওয়ার জন্য, তো এই জন্য মেয়েকে স্কুলে তো এভরিডেই দিতে হচ্ছে। দূর থেকে দেখে সবার লাইফই একদম পিকচার পারফেক্ট মনে হতে পারে, কিন্তু মানুষের লাইফ কিন্তু কখনোই একদম 100% পিকচার পারফেক্ট হয় না। সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে, বিভিন্ন ধরনের প্রবলেমস আছে। আমি নিজেকে অনেক স্ট্রং বানিয়েছি এখন। এখন চারদিকে কোনো মানুষের কথাই আমি পাত্তা দিই না, কে কি বলছে কে কি ভাবছে সেটা নিয়ে আমার বিন্দু মাত্র কনসার্ন নেই, কারণ মানুষের কাজ হচ্ছে কথা বলা। আর আপনার পেছনে যারা সারাক্ষণ আপনাকে নিয়ে কথা বলবে, আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি পড়ছেন, কিভাবে ঘুরছেন, তাদের কাজই হচ্ছে এগুলো করা। সো এই জন্য এখন দেখা যায় যে আমি নিজের মতো ভালো থাকার চেষ্টা করি, নিজের পরিবারকে নিয়ে। আপনি আজকে যে কাজটা করছেন সেটা হয়তো আরো বাকি 10 জন করে, বাট আপনি হয়তো ভ্লগিং আকারে সেগুলো শেয়ার করছেন, তাই মানুষ গসিপ করার সুযোগ পাচ্ছে, আর আরেকজন হয়তো সেটা শেয়ার করছে না, তাই আপনি জানছেন না। এটাই কিন্তু ডিফারেন্স। তো আজকে আমি চাইনিজ রান্না করব, সেজন্য আমি প্রথমে চিকেনের যে ব্রেস্ট পিসগুলো আছে এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি দিয়েছি soya sauce, oyster sauce, black pepper, salt, আর আমি দিয়ে দিব এখানে হচ্ছে একটু বেকিং সোডা। এটা হচ্ছে চিকেনটাকে একটু সফট রাখতে সাহায্য করবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। সো এই সব কিছু দিয়ে আমি এখন চিকেনটাকে খুব ভালো মতো ম্যারিনেট করে নিব। কারো লাইফস্টাইল দেখে নিজেকে জাজ করা বা এটা ভাবা যে সে ভালো আছে আমি না, এটা কিন্তু একদমই ভালো না, because এইরকম হলে সব সময় কিন্তু আপনি ডিপ্রেশনে ভুগবেন, তাই না? সো যার যেটা আছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলা উচিত। আমার বর্তমান যে সিচুয়েশন আছে বা আমি যেভাবে আছি আমি সেটা নিয়ে আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, because আল্লাহ তিন বেলা যদি আপনাকে খাবার মেনটেন করার জন্য তৌফিক দান করে থাকে এবং আপনি যদি থাকার জন্য একটা ছাদ পান, সেক্ষেত্রেই কিন্তু আলহামদুলিল্লাহ। কারণ আপনি চিন্তা করেন আপনার আশেপাশে কত মানুষ আছে যারা প্রপারলি পানি পাচ্ছে না, খাবার পাচ্ছে না। আমরা যদি গাজার কথাই বলি যে ওইখানে মানুষজন কি পরিমাণ কষ্টে আছে, এর চেয়ে অনেক বেটার লাইফ তো আমরা লিড করছি, তাই না? সো এগুলো নিয়ে আসলে কষ্ট পাওয়ার কিছুই নেই। আর আমার ভ্লগিং এর থ্রুতে আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করি, বাট যতটুকু আমি অ্যাকচুয়ালি দেখাতে চাই এর চেয়ে বেশি কিন্তু না। প্রতিটা মানুষের লাইফে কিছু প্রাইভেসি আছে, কিছু লিমিটেশন আছে, কেউ সেগুলো মেনটেন করতে চায়, কেউ চায় না। তো আমি রিসেন্টলি একটা ভিডিও দেখলাম যে খাবারের জন্য যখন তারা গাজাবাসীরা সবাই হচ্ছে ওয়েট করছিল, ঠিক ওই জায়গায় উপর থেকে একটা বোমা ফেলা হয়েছিল এবং সেইখানে ইনস্ট্যান্ট 100 জন মানুষ কিন্তু মারা গিয়েছে। তো তাদের কথা চিন্তা করলে মনে হয় যে এই মানুষগুলো কি পরিমাণ কষ্ট করছে খাওয়ার জন্য, প্লাস একটা বেটার লাইফের জন্য। আর আল্লাহ কিন্তু আপনাকে স্বইচ্ছায় সেগুলো দিয়েছেন, তাদের জায়গায় কিন্তু আপনিও হতে পারতেন, তাই না? সো এই সব কিছু চিন্তা করে কিন্তু আমাদের উচিত যে যা কিছু আছে সবকিছু নিয়ে হ্যাপি থাকা। সব সময় আরেকজনেরটা দেখে যদি মনে হয় যে আল্লাহ নদীর ওই পারেই মনে হয় সব সুখ, সেটা কিন্তু নিছকই বোকামি। তো এখন আমি যেটা রান্না করছি এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। তো সেটার জন্য আমি প্রথমে শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম আর বেশি করে গার্লিক। এরপরে আমি একটু চুলার জালটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে খুব ভালো মতো সটে করে নিব। এগুলো কিন্তু আমি ক্রাঞ্চি চাচ্ছি, সো সেই জন্য আমি একটু সটে করব। আর আপনারা তো সবাই জানেন যে চাইনিজ সবসময় হাই হিটে রান্না করতে হয়। তো আমি এখানে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। আর এখানে একটা সিক্রেট সস বানিয়ে রেখেছিলাম, এইখানে আছে চিলি সস আর টমেটো কেচাপ, সয়া সস, একটু লেবুর রস আর চিনি। এই সব কিছু আমি একটু পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম আর সেটা এখন আমি ঢেলে দিয়েছি। এটাকে জাস্ট আমি একটু বয়েল করে নিব, বেশি আমি বয়েল করে ফেলে দেখা যাবে যে সবকিছু একটু সফট হয়ে যাবে। আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি আর এখানে একটা বয়েল আসা পর্যন্ত ওয়েট করব। বয়েলটা চলে আসলে আমি চিকেনগুলোকে দিয়ে দিব, যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম। আর চিকেনগুলো কিন্তু অলরেডি কুক করা, সো এটা বেশি কুক করার প্রয়োজন নেই, তাহলে দেখা যাবে যে ভেজিটেবলগুলো একটু সফট হয়ে গেছে। সো চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর 5 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। আর নামানোর আগে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো আমার মনে হচ্ছিল যে একটু লবণ কম আছে, সেক্ষেত্রে আমি লবণটা একটু ব্যালেন্স করে নিলাম। আর চিকেনের সাথে সবজিগুলোকে একটু ভালো মতো কুক করে নিতে হবে। আর আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে আর একটু চিনি দিলে বেটার হবে। আর অবশ্যই এখানে কাঁচামরিচ দিতে কিন্তু ভুলবেন না, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা এটার ভিতর খুব দুর্দান্ত হয়। চাইনিজ খাবার আমার বরাবরের মতো খুবই পছন্দ। তো চাইনিজের জন্য সব সময় দেখা যায় যে সবকিছু প্রিপেয়ার করে নিলে না খুব অল্প টাইম লাগে এটা বানাতে। আর এখন চিকেনের আরেকটা আইটেম আমি বানাচ্ছি, চিকেন চিলি। এটার জন্য আমি তেলের ভিতরে গার্লিক দিয়ে দিলাম। আর প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি বেশি কিছু দেইনি, সয়া সস, লবণ আর একটু লেবুর রস দিয়েছি আর ব্ল্যাক পেপার। তো চিকেনটাকে আমি প্রথমে একটু ভেজে নিয়েছি। এরপরে চিকেনটা রান্না করার জন্য আমি বাটার দিয়ে দিয়েছি। চিকেনটাকে জাস্ট একটু সামান্য ফ্রাই করে নিতে হবে, সম্পূর্ণ বাটারে করিনি আমি, সাথে কিন্তু একটু তেলও দিয়েছি। আর এখন আমি যেটা করব যে ভেজিটেবলগুলো দিয়ে দিব। ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আর চিকেন চিলির ভিতর ক্যাপসিকামটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, বাট আমার কাছে যেহেতু ভালো লাগে তাই আমি দিয়েছি। আর যেহেতু এটা চিকেন চিলি, সো এর জন্য চিকেনে চিলির পরিমাণটা একটু বেশি যাবে। আর সাথে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ ফালি করে রেখেছিলাম সেগুলো, আর চিকেন যেটা একটু কুক করেছিলাম 50%-এর মতো সেটাও দিয়ে দিয়েছি। তো সবকিছু এখন ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব সয়া সস। এই খাবারটা একটু সুইট টাইপের হয় না, নর্মালি সেভরি হয়, তো সেই জন্য সয়া সসের পরিমাণটা এখানে একটু বেশি হয়। তো সয়া সস দেওয়ার পরে আমি আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি, আর এটাকে আমি কিছুক্ষণ কুক করে নিব সবজি আর চিকেনটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। বাংলাদেশে চাইনিজ অনেক বেশি মিস করি, যদিও বা রেস্টুরেন্টের মতো হয় না, বাট ঘরোয়াটাও কিন্তু কম মজা না। তো এটা হয়ে গেছে। এরপরে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন আমি ফ্রাইড রাইস করে নিচ্ছি। ফ্রোজেন ভেজিটেবল ইউজ করেছি আমি এখানে, আর আমি এগটাকে স্ক্রাম্বল করে নিয়েছি। সবকিছু একত্রে মিশিয়ে নিলেই কিন্তু আর রাইসটা দিয়ে দিলেই কিন্তু ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। ফ্রাইড রাইস রেডি হতে অনেক অল্প সময় লাগে। আর রাইসটাকে আমি প্রি কুক করে রেখেছিলাম, আর এই জন্য রাইসটা যদি ঝরঝরা করতে হয় সেক্ষেত্রে রাইসটা আগে থেকে রান্না করে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে দেখা যায় যে রাইসটা খুবই মজা হয়। আর এখানে আমি বেশি করে ব্ল্যাক পেপার আর হচ্ছে সল্ট দিয়ে দিয়েছিলাম। আর এখানে সয়া সস ইউজ করা যায়, অনেকে দেখা যায় আবার টমেটো কেচাপও ইউজ করে, বাট আমার কাছে রাইসটা একটু সেভরি হলে ভালো লাগে। আমি যেহেতু একদমই সুইট ফুড লাইক করি না, সেই জন্য আমি আমার টেস্ট বাড অনুযায়ী সসগুলো ইউজ করছি। বাসায় কোনো ফুড বানানোর যে সুবিধাটা সেটা হচ্ছে যার যার টেস্ট বাড অনুযায়ী সবকিছু কম বেশি করা যায়। তো আমার ফ্রাইড রাইসটা কিন্তু একদম রেডি, আর এইখানে আমার সবকিছু একদম রেডি হয়ে গেছে। এটা ছিল চিকেন মাঞ্চুরিয়ান, আর এটা চিকেন চিলি অনিয়ন, আর সাথে ছিল ফ্রাইড চিকেন। তো আজকের মতো দুপুরে লাঞ্চ ছিল আমাদের এগুলো। তো বিকালবেলা আমার মেয়েকে একটু পড়াতে বসিয়েছি স্কুল থেকে, ওকে যেহেতু এখন ওয়ার্ড শেখাচ্ছে বিভিন্ন ধরনের, আর বিভিন্ন ধরনের শেপ, নতুন নতুন ফিনিক্স এগুলো শেখাচ্ছে। সো আমিও একটু চেষ্টা করি যে বাসার ভিতরে ওকে পড়ানোর জন্য। তো স্কুল থেকে এগুলো ওকে হোমওয়ার্ক হিসেবে দিয়েছিল, সেগুলোই আমি একটু ওকে কমপ্লিট করাচ্ছিলাম। যদিও বা সে খুবই ফাঁকিবাজ, পড়াশোনা করতে চায় না, বাট তাকে একটু বসালাম আর কি। আর আমার কাছে মনে হয় একটা বাচ্চাকে অক্ষর জ্ঞান দেওয়া হচ্ছে সবচেয়ে কষ্টের কাজ, because ছোটবেলায় যখন ছিলাম দেখতাম যে আমার আম্মা পড়াতে বসাতেন বা টিচার ছিলেন আমাদের, বাট এখন যখন নিজের উপরে এই জিনিসটা আসছে তখন বুঝতে পারছি যে এটা কতটা কঠিন কাজ। তো যাই হোক, এই ছিল আজকে আমার ছোট্ট একটা vlog। সবাই আমার পেজে লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন এবং প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট vlog ইনশাল্লাহ কথা হবে। Stay happy, stay connected. আল্লাহ হাফেজ।